বাচ্চা হয়েছে বিয়ের কয় মাস পরে? না,
বিয়ে যেদিন হয়েছে ওই রাইতে স্বামীর বাড়ি দিছে, আর
যেদিন বিয়ে হয়েছে বাসুরাতে বিয়ে হয়েছিল,
হ্যাঁ হ্যাঁ,
স্বামীর বাড়ি দিছে আর ইয়ে বাচ্চা সেই লগে লগে হয়েছে, রাতে বল তিনটে বাজে হয়েছে বল।
মেয়ের পেটে বাবার সন্তান। প্রিয় দর্শক শ্রোতা, লক্ষ্মীপুর জেলায় হামসাদী ইউনিয়নে এমন একটি ঘটনার সাক্ষী হয়ে গেল লক্ষ্মীপুরবাসী। প্রিয় দর্শক শ্রোতা, এই ভিডিওটি অবশ্যই বেশি দ্রুত ব্যাগে শেয়ার করে দিবেন, যাতে করে এই ঘটনার সুস্থ সমাধান এবং সুস্থ বিচার হয়। প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের কাছে অনুরোধ করবো আমি ভিডিওটি শেয়ার করার জন্য। দেশ ও দূর প্রবাস থেকে যারা এমন এই ভিডিওটি দেখতেছেন, দয়া করে ভিডিওটি শেয়ার করুন, যাতে করে এমন ঘটনা বাংলাদেশের কোথাও আর না ঘটে। ইতিহাসের একটা সাক্ষী হয়ে গেল লক্ষ্মীপুর জেলা।
কি চান?
এখন ও তো যদি অন্য কেউ হতো তাহলে তো ও বলতো তার নাম, কিন্তু ও তো নাম বলতেছে না। আর ওর বাবাও তো পলাতক, বাবা তো বলতেছে না। অন্য কেউ হলে তো বাবা নিজেও এটা প্রতিবাদ করতো বা বাবা নিজেও এটা খুঁজে বের করতো। বাবা তো,
এই বিষয় বিষয়টি বিষয়টি আপনারা কি চান?
আমরা তো এটা প্রতিবাদ চাই। মেম্বার চেয়ারম্যান আছে এলাকার, ওনারা তো কিছু করতেছে না দেখছি। এই আমরা এটা বিচার চাই। এখানে তো মেয়েরা আছে, ছেলে আছে, সবার তো বিয়ে টিয়ে করতে হবে, এলাকায় একটা বদনাম হয়ে গেছে না। আমরা তো এটা বিচার চাইতেছি।
আচ্ছা, মেয়েটা বাবার নাম কি?
মেয়ের বাবার নাম হচ্ছে নূর নবী।
নন্দী না?
হ্যাঁ, গঙ্গাপুর,
কোন গ্রাম? গঙ্গাপুর। কোন থানা?
থানা হচ্ছে লক্ষ্মীপুর সদর।
সদর। সুপ্রিয় দর্শক শ্রোতা, এমন একটি ঘটনা আমরা শুনবো, আজ পর্যন্ত আমরা সেই কল্পনা করতে পারিনি। বাবার সাথে মেয়ে, মেয়ের সাথে বাবা আকাম করে একটি বাচ্চার জন্ম দিল। প্রিয় দর্শক শ্রোতা, এমন একটি ঘটনা সাক্ষী হয়ে গেল পুরো লক্ষ্মীপুরবাসী। পুরো ভিডিওটা একটু কন্টিনিউ করুন প্রিয় দর্শক শ্রোতা, আর আপনি আপনার মতামতগুলো আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন।
এটাই আশা করি।
মানে আপনারা এলাকায় কি করছে?
এলাকার মধ্যে ওই একটা মেয়েরে বিয়ে দিছে, কোর্টের থেকে বিয়ে করার নিচে আমার বাড়িতে আমার বাড়িতে নেওয়ার পরে পরে এই রাতে বাচ্চা হয়ে গেছে।
এটা কোন জায়গা,
এটা হচ্ছে আপনার এই যে আমাদের হচ্ছে গঙ্গাপুর গ্রাম, দুই নং দক্ষিণ আমতাতে পাঁচ নম্বর ওয়ার্ড।
কোন গ্রাম আপনাদের? দুই নং এই লক্ষ্মীপুর জেলা।
হ্যাঁ, লক্ষ্মীপুর জেলাতে আছি আমরা।
আচ্ছা, এই ঘটনা মায়া স্বীকারোক্তি পাইছে
মাইয়া স্বীকারোক্তি দিছে বলে বা বাপে বলে ইয়া করছে, আমরা সবার থেকে শুনতেছি, এখনো নিজে চোখে দেখিনি, সবার থেকে শুনতেছি বাপের বলে।
বাপের বলে। এখন বাবা বাবা কি এলাকায় আছে?
কি? না, বাপের এলাকাত নাই, এরা কেউ নাই। মাটা আসছিল মনে হয়, তারা এখন দরজার তালা মারি কোন দিকে চলে গেছে কোনো ইয়া নেই।
এখন এটার যদি সুস্থ বিচার না হয় তাহলে ঘরে ঘরে এটা ঘটবে না?
তো এটা তো ঘরে ঘরে ঘটবে।
এটার জন্য আপনারা কি এটার জন্য আপনারা কি এলাকাবাসী ঐক্যবদ্ধ?
এটা আমরা চাই যাতে আমরা চাই যাতে সবাই একতা মিলি হয়ে সুন্দর একটা সুস্থ বিচার পায়, সুন্দর একটা সুস্থ এলাকার মধ্যে যাতে এরকম দুর্ঘটনা আর যাতে না ঘটে, সুন্দর একটা বিচার চাই।
ইয়ে করছে ইয়ে করছে অন লাস্টে যায়।
কে মেয়ের বাবা এগারোটা বিয়ে করছে আগে,
হ্যাঁ, এ আগে এগারোটা বিয়ে করছে, বিয়ে করে হার হতিন গানছে দোতলা দোতলা তা আনি টানি হিডি ডিডি হেতারে দিত না, এই জায়গা তুট্টু হিডি টিডি হার করে দিয়ে আবার এ মাই কইছে তোরা হার কর, হার করলে তোর খবর আছে। এ রাস্তার উপর খাই খাই হোক বাপে জি কইতে দুনুকে বেগুন ব্যাগ আসলে বাপে বিদেশ আসলে আগে এ অটো রিক্সা টিক্সা কিনছে কি টিনে আমরা ইয়েন্দি মাই এই যে যাইতো কুলা আড়া আসছিল আর এক রইছে। আর এ কাম কাজ করতে গেলে বেগুনে কইতে কি রে যে হেড়ো কি এই যে হেড়ো কি এই যে হেটা তো বকা দোয়ানো দানো গেলে
মানুষের কইতো, বুঝি মানুষের কথাগুলো বলতো।
মাইয়ারে কইতো হ হেটা তো বক হেটা তো বক।
বাচ্চা হয়েছে বিয়ের কয় মাস পরে? না,
বিয়ে যেদিন হয়েছে ওই রাইতে স্বামীর বাড়ি দিছে, আর
যেদিন বিয়ে হয়েছে বাসুরাতে বিয়ে হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ,
স্বামীর বাড়ি দিছে আর ইয়ে বাচ্চা হে লগে লগে হয়েছে। রাতে বলে তিনটে বাজে হয়েছে বলে, এ তিনটে বাজে হয়েছে বলে, কে কয় একটা বাজে, কে কয় তিনটে বাজে হয়েছে হে রাইতে।
রাতে তিনটে বাজে। তো এই এই ঘটনার জন্য আপনারা এলাকাবাসী কি চান?
আমরা এলাকাবাসী আমরা বিশ্বাস চাই, আমাকে মাইয়া চাই আছে ব্যাগ আছে, আঙ্গো বিশ্বাস চাই উচিত উচিত বিশ্বাস চাই। আমরা মাইয়া চাই আছে, বিয়ে শাদি ডাল লাগতো না, এলাকায় একটা গন্ধ হয়ে গেছে না।
আসলে প্রিয় দর্শক শ্রোতা, এই ঘটনাটি ঘটল লক্ষ্মীপুর জেলা চার নং হামসাদি ইউনি হামসাদি ইউনিয়ন চার নং ওয়ার্ডে, পাঁচ নং ওয়ার্ড, কোন গ্রাম?
যদি সত্যি কথা হয়তো বাচ্চা কাচ্চা হইতো তো মাইয়া কইতো অমুক।
গঙ্গাপুর গ্রামে। আমরা অনুরোধ করব প্রশাসনকে, আসলে ঘটনার যদি সত্যতা যাচাই করে যেই অপরাধী হোক না কেন তাকে যেন আইনের আওতায় এনে সর্বোচ্চ শাস্তি দেওয়া হয়, যাতে করে এমন একটি ঘটনা বাংলাদেশের আর কোথাও না ঘটে।
হ্যাঁ বিশ্বাস চাই, আমরা বিশ্বাস চাই, মাইয়া চাই।
আর যদি এই ঘটনা যদি আসলে ধামাচাপা পড়ে যায়, আমি মনে করি আসলে দেশের প্রতি মানুষের প্রতি অবিচার করা হবে। আর এমন একটি ঘটনা দিন দিন বাড়তেই থাকবে আমাদের সমাজে। আমাদের সমাজে পরকীয়ার আজকে ঘটনা বাড়ার একমাত্র মূল কারণ, আমরা যদি একটা পরকীয় সুস্থ বিচার করতে পারতাম তাহলে আমাদের সমাজে এই ঘটনা কখনো ঘটতো না। সেই জায়গা থেকে আমিও লক্ষ্মীপুরের মানুষ হিসেবে আমি আমিও বলতে চাই কথাটি, এই এই ঘটনার সর্বোচ্চ শাস্তি দেওয়া হোক, যে অপরাধী হোক না কেন তাকে যাচাই বাছাই করে। তো ভালো থাকবেন প্রিয় দর্শক, আল্লাহ হাফেজ।